ওই কি টোহাইতেছো আয়? আর কইস না, বাপের বাড়ি আইছি বেড়াইতে, যদি আশেপাশের এইসব জিনিস যদি টোহ না টোহাইয়া খাই, তাই কি ছোটকালের কথা বললে যেমন না দুনিয়া পাতা টোহাইতেছি, বুঝছো তো। আসসালামু আলাইকুম, আম্মেরা হগলি কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই তো বাপের বাড়ি বেড়াইতে আইছি, তো আইয়েই ভর্তা খাইতে মনে চাইতেছে, কারণ গ্রামের বাড়ি তো, হ্যাঁ ঢাকাতেও শিল্পেরা আছে, তারপর গ্রামের বাড়ি টো মানে টোহাইয়ে টাহাইয়ে হ্যাঁ এরপরে যদি পাড়ায় ভর্তা করিয়ে খাই, হ্যাঁ যে কি মজা, হ্যাঁ কওয়ার মতো না। তো এদিকে মায়ে আবার রান্দা সরাইয়ে দিছে, তো মুই আবার হেইয়া ধনিয়া পাতা টোহাইয়া লইয়াইছি। তো এই তো মায়ের রান্দা বাড়া অনেক কমপ্লিট করে হ্যাঁ এর পরে ভর্তা শুরু করবে। তো এখনকার তো এই ভর্তাটাই মজা বেশি, কাঁঠালের বিচি ভর্তা, কারণ এই দিনে যে কাঁঠালের বিচি কাঁঠাল খাইবে মিষ্টি মিষ্টি, আর বিচি দিয়ে ভর্তা করে খাইবে ঝাল ঝাল, হ্যাঁ যে কি টেস্ট, হ্যাঁ কওয়ার মতো না। আর এই কাঁঠালের বিচিটা যদি শুকনা খোলায় টাললিয়া এবার পানি দিয়ে একটু ভিজাইয়া মানে ছেঁচা দিয়া পানি দিয়ে ভিজাইয়া যদি বাড়ে, তো এরমে মোমের মতো ফিসে যায়, আর এরমে কালে মোমের মতো মাখা জাখা করে লওয়া যাবে সর্ষে তেল দিয়ে, এর মধ্যে কোনো দানা দানা ভাব থাকবে না। তো এদিকে আবার বুইনে গেছিলে শহরে, তো হ্যান দিয়ে লইয়েছে সিঙ্গেরা। এই তিনটে সিঙ্গেরা যে কি মজা, হ্যাঁ যে খাইছে হে করতে পারবে, বরিশালেরাই করতে পারবে যে এই তিনটেকে সিঙ্গেরা যে কি মজা। আর এই বরিশালের মানুষের এই চৌমাথার তিনটেকে সিঙ্গেরা মোর মতো সবাই পছন্দ। মুগ বাড়ি হয়েছে যে বরিশাল দিয়ে তিন দশটা বিশটা লাগে গাড়ি ভাড়া, বুঝছেন, বিশটা গাড়ি ভাড়া মানে শহর দিয়ে চৌমাথা চক মানে যে আছে ওখান দিয়ে বিশটা গাড়ি ভাড়া দিয়ে মগো বাড়ি আইতে হয়, তাইলেই হইয়ে যায়। আর এই দেন মোর তিতপটল মাইয়া হে কেমনে সিঙ্গেরা খাইতেছে, কনে তিতপটল মাইয়া এই জাল জাল সিঙ্গেরা যে কিরমের খাইতেছে মুই কইতেরি না। তো এই সিঙ্গেরাগুলো অনেক ঝাল হয়। এই এর আবার আবার বোম্বাই মরিচের আচার হয়, আর মোর বোম্বাই মরিচের আচার না দিলে মোর মোড়েও ভালো লাগে না। মোর বোম্বাই মরিচের আচার দেওয়া লাগবে, হ্যাঁ লাগাই লাগাই হ্যাঁ পরে মুই খামো। যাই হোক, তো মোর মাইয়ে তো এদিকে খাইতে আছে ওই দিয়া মানে সস দিয়ে, তো এই সসটা একটু শুকনা মরিচ আছে না, ইয়ে গুঁড়ো করে দিয়ে এর পরে বানায়, এটাও অনেক ঝাল। আর এদিকে তো মগগরের দারোগা বইয়ে রইছে, হে কোন সময় খাইবে হেই আশায়। তো হে তো বইয়ে রইছে, পরে মুই তো খাইতে লইছি, হ্যাঁ সামনেই হেই যে মোর পছন্দের কি কাঁঠালের বিচি ভর্তা। তো এই কাঁঠালের বিচি ভর্তা যে কি মজা, মোর আর কিচ্ছু লাগে না, বুঝছেন, মুই এইটা দিয়ে এককালে পেট ভরিয়ে ভাত খাইতে পারি। তো এই আর কি মুই একলে খাইতে টাইতে বইছি, এদিকে মোর মাইয়ে দুষ্টামি করতে আছে বিলুইডার লাগে, আর মোর বইনেও হাতটা ধুইয়ে লইতেছে, প্রস্তুতি হইতেছে খাওয়ার লাগিয়া। তো মগো লাগিয়া সবাই দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।